প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন বা অভিভাবক রয়েছেন তারা ইতিমধ্যে জেনে গেছেন যে এবছরে সকল ধরনের সরকারি প্রতিষ্ঠানে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তির প্রক্রিয়াও জারি করা হয়েছে। পাশাপাশি সকল বিভাগীয় পর্যায়ে এবং জেলার সদর উপজেলা পর্যায়ের বেসরকারি প্রতিষ্ঠান সমূহ কিন্তু সরকারিভাবে ভর্তির নির্দেশনা জারি করা হয়েছে এবং সকল প্রক্রিয়াটাই কিন্তু Digital লটারি প্রক্রিয়ায় সম্পন্ন হবে এবং অনলাইন আবেদনের মাধ্যমে সম্পন্ন হবে। তো আপনারা এই বিষয়টা জেনেছেন এবং অনেকে আজকে বা 12 তারিখ থেকে এই ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, ফলে আবেদনও করতে শুরু করেছেন। কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে এরপরও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, সেটা হয়েছে এই যে সকল প্রতিষ্ঠানে এভাবে অনলাইন আবেদন করতে ভর্তি হতে হবে সেই সকল প্রতিষ্ঠানকে কিন্তু সরকারের একটি ওয়েবসাইটে নিবন্ধন করতে হয়েছিল যে এরা এরা এই Digital লটারির মাধ্যমে কেন্দ্রীয়ভাবে সংযুক্ত হয়ে এই কার্যক্রমটি সম্পন্ন করবেন। কোনো কারণে হয়তো বিভিন্ন কারণ থাকতে পারে, কোনো প্রতিষ্ঠান যারা এই লটারিতে প্রক্রিয়ায় থাকার কথা ছিল কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেনি, ফলে তারা এই প্রক্রিয়ার বাইরে চলে গেছে। ফলে ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে শিক্ষার্থী ভর্তি করা হবে সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। আমি সেই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরছি। কি কি নির্দেশনা রয়েছে? প্রথম হলো 2025 শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে Digital লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না, স্পষ্ট কথা। দ্বিতীয় হলো শিক্ষার্থী ভর্তির আবেদন ফর্মের ফি সরকারি বা বেসরকারি যে ধরনেরই হোক না কেন কোনো ক্রমেই 110 টাকার বেশি গ্রহণ করা যাবে না। তিন বলা হয়েছে প্রতি শ্রেণী বা শাখার বিপরীতে কোনোভাবেই 55 জনের বেশি শিক্ষার্থী ভর্তি করা যাবে না। অর্থাৎ চারে বলা হয়েছে ঢাকা মহানগরীর ক্ষেত্রে যৌক্তিক কোনো কারণে সরকারি বা বেসরকারি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রীয় অনলাইন ভর্তি কার্যক্রমের সাথে সংযুক্ত হতে না পারলে শিক্ষা মন্ত্রণালয়ের পূর্বানুমতি গ্রহণ করে নিজস্ব ব্যবস্থাপনায় Digital লটারি প্রক্রিয়ায় ভর্তি কার্যক্রম সম্পাদন করবে। তবে সেক্ষেত্রে Digital লটারি দিন শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রতিনিধির উপস্থিতি নিশ্চিত করতে হবে। তাই সেটা কিন্তু ওই প্রতিষ্ঠানকে নিজ দায়িত্ব করতে হবে, অর্থাৎ তাদেরকে এই প্রতিনিধিদেরকে তাদেরকে জানাতে হবে, আমন্ত্রণ জানাতে হবে। এরপরে বলা হয়েছে ঢাকা মহানগরীর বাইরে অর্থাৎ জেলা পর্যায়ের ক্ষেত্রে ভর্তি নীতিমালায় গঠিত সংশ্লিষ্ট জেলা ভর্তি কমিটি এবং উপজেলা পর্যায়ের ক্ষেত্রে ভর্তির নীতিমালায় গঠিত সংশ্লিষ্ট উপজেলা ভর্তি কমিটির সভাপতি কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে Digital বা ম্যানুয়ালি লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন সম্পন্ন করতে হবে। অর্থাৎ জেলা সদরে বা উপজেলায় যারা আছেন এই ভর্তি কমিটিতে কারা আছেন সেটা নিশ্চয়ই জানেন, আমি আগের একটি নীতিমালার যে ভিডিও দিয়েছিলাম সেখানে সেটা আছে। তো সেখানে Digital ও হতে পারে লটারি, বা ম্যানুয়ালি লটারি করতে হবে, মোট কথা লটারি করতে হবে এটা, এবং এতে তাদেরকে উপস্থিতি নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, কোন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী ভিত্তিক শূন্য আসনের তুলনায় আবেদন সংখ্যা কম হলে উক্ত প্রতিষ্ঠান সমূহ লটারি ব্যতীত সরাসরি শিক্ষার্থী ভর্তি করতে পারবে। আসলে লটারি তো হলো বাছাই করার জন্য যে অনেক আবেদন করছে সিট অল্প, কিন্তু যদি সিট অল্পই থাকে এবং আবেদন কম হয় সেক্ষেত্রে সরাসরি সবাইকে ভর্তি করে নেওয়া যাবে, লটারি দরকার হবে না। এরপরে বলা হয়েছে সর্বোপরি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক সর্বশেষ জারিকৃত ভর্তি নীতিমালা অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। আসলে নীতিমালায় আরো অনেক বিষয়গুলো বর্ণনা করা হয়েছে, সেগুলো আসলে ফলো করতে হবে, এটাই বলা হচ্ছে। এবং উপরে উল্লেখিত নির্দেশনা অনুসরণ না করে বিধি বহির্ভূতভাবে কোনো শিক্ষার্থী ভর্তি করা হলে এবং পরবর্তীতে তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। দেখেন এখানে প্রতিষ্ঠান প্রধানকে কিন্তু দায়ী করা হবে, ফলে তার প্রতি বিভাগীয় ব্যবস্থা বা তার শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে। অবশ্যই এক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমত অবস্থায় 2025 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া স্বচ্ছতার সাথে সম্পন্ন করার লক্ষ্যে সকল সম্মানিত প্রতিষ্ঠান প্রধানকে উপরের নির্দেশনা যথাযথ প্রতিপালন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল, পরিচালক মাধ্যমিক স্যার স্বাক্ষরিত চিঠিটি সকল অধ্যক্ষ বা প্রধান শিক্ষক সরকারি ও বেসরকারি স্কুল বা কেন্দ্রীয় স্কুল অ্যান্ড কলেজকে প্রদান করা হয়েছে, বিতরণ করা হয়েছে এবং শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন এই কমিটির সাথে তাদের সকলকে অবগতি করার জন্য এখানে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা শিক্ষার সাথে রয়েছেন নিশ্চয়ই এই নীতিমালা অনুযায়ী আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন যারা এরকম কেন্দ্রীয় পর্যায়ে বাইরে রয়েছেন। তো আশা করছি এই Sunirmal সেশনের মাধ্যমে আপনারা দ্রুতই এই মেসেজটি জেনে গেলেন এবং Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।